গন্ডাছড়া মহকুমায় জলস্ফীতি ক্রমশ বাড়ছে। ত্রাণ শিবিরের সংখ্যা যেমন বাড়ছে, তেমনই বাড়ছে শরণার্থীদের সংখ্যা। বৃহস্পতিবার পর্যন্ত গন্ডাছড়া মহকুমায় ত্রাণ শিবিরের সংখ্যা দাঁড়িয়েছে 21টিতে। শরণার্থীদের সংখ্যা প্রায় 1500। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত গন্ডাছড়ায় জলের ঊর্ধ্বগতি বেড়েই চলেছে। ফলে প্রতিটি নিম্নাঞ্চল বা সমতল অঞ্চল থেকে কাতারে কাতারে জাতি জনজাতি অংশের লোকজন ঘরবাড়ি, গবাদি পশু ফেলে ত্রাণ শিবিরে আশ্রয় নিচ্ছে। গন্ডাছড়া মহকুমা সদর থেকে বাইরে যাওয়ার প্রায় সব কয়টি রাস্তা বন্ধ হয়ে পড়েছে। অভাব অনটন প্রায় ঘরে ঘরে। বহু লোকের বসতঘর জলের তোড়ে লুটিয়ে পড়েছে। বহু লোকের ঘরে কোমর সমান জল প্রবেশ করেছে। মহকুমা প্রশাসনের তরফে প্রতিটি ত্রাণ শিবিরে কড়া নজর রাখা হচ্ছে। সব মিলিয়ে বর্তমান বন্যা পরিস্থিতিতে নাজেহাল অবস্থা গন্ডাছড়া মহকুমার।
এই জায়গাটার নাম কিটা? রমেশ কবিরাজ পাড়া। কবে উঠছে জল আপনার ঘরে? পরশু দিন। ঘর তো দেখলাম ডুবে গেছে গা।
ঘর পুরা শেষ, একবার হাঁস মুরগ, গাছ একবার বিনাশ, সব শেষ।
আচ্ছা, এখন আপনারা কই আছেন?
আমরা শিবির আছি।
কোন শিবির এটা?
এটা হচ্ছে জমাতার স্কুলে।
ও, এই মালটাল তো অনেক মাল নষ্ট হয়েছে।
শেষ একদম, ভালো দেখা যাচ্ছে। তারা হারা কোনো দিন রাখা কি অবস্থা।
নাম কি?
যতীন্দ্র।
বাড়ি কোনখানে?
মেরাচুরি, গোলাতল।
ও, জল কবে উঠছে বাড়িতে?
বাড়িতে হইছে, ঘরের ভিতরে সব ঢুকিয়া গেছে।
বাড়ি? ঘর কি ভেঙে গেছে কেন?
ভাঙছে, ভাঙছে না, যখন সকালে উঠছে।
ও, তোমরা কতজন আইছো এখান থেকে?
হ্যাঁ?
কতজন আইছে তোমরা পাড়ার থেকে?
যে যে থাকে সব আয়া পড়ো লাগছে।
সবাই পড়ছে?
সবাই এই গ্রামের থেকে সব আয়া।
এটা কোন স্কুল? এই স্কুলের নাম কি? এই স্কুল?
হ্যাঁ, এই স্কুল ওইটাই।
কি স্কুল, নাম কি?
জমাতিয়া স্কুল।
আচ্ছা, খাওয়ান দিছে নি সকালে?
হ্যাঁ, এখন খাই আছে।
কি কি দিছে? তরকারি কি কি দিছে?
বাঁশকুড়ো, ডাইল।
মাছ টাছ দিছে না? শুধু বাঁশকুড়া আর ডাইল?